বাংলাদেশে ফের অগ্নিসংযোগের ঘটনা এক হিন্দু পরিবারের বাড়িতে। সাতক্ষীরার কালীগঞ্জ চম্পাফুল কালীবাড়ি এলাকার বাসিন্দা সুনীল মণ্ডলের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এলাকাবাসীদের অভিযোগ, সামাদ গাজী ও তার ছেলে আলমগীর তাদের দলবল নিয়ে এসে সুনীলের বাড়িতে আগুন লাগিয়েছে। ফের একবার বাংলাদেশে হিন্দু পরিবারের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দু পরিবার। বাংলাদেশের সাতক্ষীরার কালীগঞ্জের চম্পাফুল কালীবাড়ি বাজারের বাসিন্দা সুনীল মণ্ডলের বাড়িতে হামলা, আগুন ধরিয়ে দেওয়া হয় সুনীল মণ্ডলের বাড়িতে। অভিযোগ এলাকার গাজী ও তার ছেলে আলমগীরের বিরুদ্ধে। জানা গিয়েছে, মঙ্গলবার মাঝরাতে ওই এলাকারই সামাদ গাজী ও তার ছেলে আলমগীর তাদের দলবল নিয়ে সুনীল মণ্ডলের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে বলে এলাকাবাসীদের অভিযোগ। এমন অবস্থায় সুনীল মণ্ডল এবং তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, সাতক্ষীরার কালীগঞ্জের চম্পাফুল কালীবাড়ি বাজারের সুনীল মণ্ডলের জমিতে অবৈধ নির্মাণ সহ সব জমি জবরদস্তি দখলের চেষ্টা করে অভিযুক্তরা। এই ঘটনায় গত 28শে আগস্ট সাতক্ষীরার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মইনুল ইসলাম মঈন এর নির্দেশে চম্পাফুল ইউনিয়ন ভূমি কর্মকর্তাকে ঘটনাস্থলে পাঠিয়ে অবৈধ নির্মাণের কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। জানা গিয়েছে, সুনীল মণ্ডলের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় অভিযুক্ত সামাদ গাজী এবং তার ছেলে আলমগীর 3টি হত্যা এবং একটি ধর্ষণ মামলার আসামি। এই ঘটনার এক সপ্তাহ যেতে না যেতেই গত রাতে সংখ্যালঘু সুনীল মণ্ডলের বাড়িতে আগুন লাগিয়ে সবকিছু জ্বালিয়ে দেয় সামাদ গাজী এবং আলমগীর। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।